যে ভবনটি দেখা যায় এটা হলো কাতার ইসলামিক মিউজিয়াম। এখানে ইসলামের বিভিন্ন স্মৃতি রয়েছে। মিউজিয়ামের স্ট্রাকচারটিও দৃষ্টিনন্দন। মিউজিয়ামটি সাগরের তীরে, চারদিকের পরিবেশটাও খুব সুন্দর। এটা হলো প্রবেশপথ। মনে হয় মিউজিয়ামটি সাগরের তীরে নোঙ্গর করে আছে। এটা হলো প্রবেশপথ। এখন টিকিট নিতে হবে। ইসলামিক মিউজিয়াম থেকে বাইরের যে সিনারিও, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ভিউ,
Hier jetzt. Die, die, die Metrokarte endet irgendwo da drüben. Das kennt keiner.
খুবই সুন্দর একটি দৃশ্য।
Also siehst du ja, das, das sind alles, genau, das ist immer das, was die Leute, wenn du Doha siehst, ist das das, was du siehst. Wenn du das von nicht der Doha
মিউজিয়ামে প্রবেশের জন্য সিঁড়িও আছে এবং লিফটও আছে। মিউজিয়ামটি হলো পাঁচতলা, টোটাল পাঁচতলা। এই কার্পেটটি স্পেনের নয় দশকের, তেরো দশকের একটি কিতাব, পনেরো শতকের রাজা বাদশাদের বিভিন্ন প্লেট।
চোদ্দ পনেরো শতকের বিভিন্ন অলঙ্কারাদি, এগুলো সব স্পেনের। বিভিন্ন ঐতিহ্য এখানে সংরক্ষণ করা আছে। এটা হলো ফাউন্টেনের মাথা। স্পেনের যে কর্ডোবা রয়েছে, কর্ডোবার বলা হয়ে থাকে বিভিন্ন ভীম এগুলো। এটা হলো কলমের বক্স। এটা হলো মধ্য এশিয়ার সপ্তম অষ্টম শতকের মহিলাদের পোশাক, অর্নামেন্ট। এটা হলো রেশমির পোশাক, রেশমি দ্বারা বানানো হয়েছে। এগুলো হলো বারো এবং তেরো শতকের বিভিন্ন জিনিস। এটা হলো পঞ্চম এবং ষষ্ঠ শতকের বালা, আংটি, সিরিয়া এবং মিশর থেকে এটা আনা হয়েছে। আতরদানি, দ্বিতীয় এবং তৃতীয় শতকের ইরান এবং ইরাকের কলসি। এটা হলো জার, বারো শতকের, মিশর থেকে আগত, এটা মিশর থেকে আনা হয়েছে। এটা হলো একটি পয়সা, সিরিয়ার সপ্ত শতকের, বারো শতকের বিভিন্ন অলঙ্কারাদি, নেকলেস, আংটি। এটাকে বলা হয় খঞ্জর বা ড্যাগার, দশম হিজরির।
স্পেনের। মোগল বাদশার সময়কার একটি বই, মোগল বাদশার সময়কার একটি নেকলেস, এটা ইন্ডিয়া থেকে আনা হয়েছে। এটা হলো আব্বাসীয় আমলে কার সময়কালে সূরাত সদের তেত্রিশ থেকে ছত্রিশ নম্বর আয়াতের একটি পৃষ্ঠা, কিছুই বোঝা যায় না। তেরো শতকের একটি বই বাগদাদ থেকে সংরক্ষণ করা হয়েছে। বারো শতকের একটি কোরআন শরীফ। এটা হলো কানের দুল, এটা হলো নেকলেস, বেশ বড় বর্তমানকার সময়, আঠারো এবং উনিশ শতকের। সূরাতুল আনামের একুশ থেকে বিয়াল্লিশ নম্বর আয়াত এখানে লেখা। সপ্তম শতকে। তেরো শতকের একটি কোরআন শরীফ ইন্দোনেশিয়া থেকে সংরক্ষণ করা, সূরাতুল মাইদা। দশম শতকের সূরাতুত তাওবা থেকে একশো ছয় থেকে নিয়ে একশো দশ নম্বর আয়াত এখানে লেখা। পনেরো শতকের একটি কোরআন কোরআন শরীফ, এটা হলো ইরান থেকে সংরক্ষণ করা। তেরো শতকের গড়ি, এটা তেরো শতকের। এটা মিশর থেকে সংরক্ষিত তেরো শতকের একটি দরজা। সুবহানাল্লাহ, এটা হলো কাবা শরীফের চাবি, যেটা তেরো শতকে ব্যবহার করা হয়েছিল। এটাও আরেকটি কাবা শরীফের চাবি, যেটা চোদ্দ শতকে ব্যবহার করা হয়েছিল। এখানে লেখা যে উমরা সার্টিফিকেট, এটা পুরোটা। এটা একটা পাথর যেটা কবরে ব্যবহার করা হয়তো হতো মিশর এবং তিউনিশিয়াতে। আগে কেমন কবর ছিল। ওসমানীয় আমলে লাইট, এটা হলো চেয়ারের পেছনে ব্যবহার করত। সতেরো শতকের বিভিন্ন হরফ এবং নাম্বারগুলো। এটা হলো ক্যালেন্ডার, উনিশ শতকের ক্যালেন্ডার।
এটা হলো দিক নির্দেশন। এটা হলো মেডিকেলের একটি বই, পনেরো শতকের। বইটি নেওয়া হয়েছে ইরান থেকে। সকলের সুস্বাস্থ্য কামনা করে Maksudul Arifen আজ এই পর্যন্ত।